যশোরের বেনাপোলের পল্লীর একটি মাঠে যতদূর চোখ যায় শুধুই লাল শাপলার চোখ ধাঁধানো সৌন্দর্য। থালার মতো বিছিয়ে থাকা গোলাকার বেগুনি পাতার ফাঁকে উকি দিয়ে থাকা শাপলাগুলো নিজের মোহনীয় রূপ প্রকৃতিতে যেন উজাড় করে দিয়েছে। তবে অপরূপ এই দৃশ্য কোনো বিল বা গভীর জলাশয়ের নয়, বেনাপোলের একটি গ্রামের ফসলের মাঠেই দেখা মিলেছে মনমাতানো এই সৌন্দর্যের। যশোরের শার্শা উপজেলার বেনাপোলের ভবেরবেড় গ্রামটির বিস্তীর্ণ মাঠে এখন কোনো ফসল নেই। বেনাপোল থেকে আমড়াখালী খড়িডাঙ্গা কাঁচা সড়কের বেনাপোলের ভবেরবেড় গ্রামের সামনের মাঠটির জলাশয়ে ফুটেছে লাল শাপলা। রাস্তার দুপাশের জলাশয়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে মাথা উঁচু করে ফুটে আছে লাল শাপলা। আমড়াখালী খড়িডাঙ্গা সড়ক লাগোয়া মাঠটির কোথাও হাঁটু পানি, আবার কোথাও সামান্য পানি, এর মধ্যেই মাঠ জুড়ে ফুটেছে লাল শাপলা। শীতের আগমনে প্রকৃতি প্রেমী মানুষের মধ্যে শোভা ছড়াচ্ছে এই লাল শাপলা। সকাল সন্ধ্যায় অনেকে আসছেন দেখতে, মুগ্ধ হচ্ছেন তারা। শিশুরা তুলছেন লাল শাপলা, বিনোদনের খোরাক যোগাচ্ছে তাদের। লাল শাপলার সৌন্দর্য উপভোগ করতে ভিড় করেছেন একদল তরুণ। তাদের বেশিরভাগই পাশের শার্শা উপজেলার। তাদের কেউ গ্রামীণ রাস্তার মধ্যে দাঁড়িয়ে ছবি তুলছেন, আবার কেউ কাদা মারিয়ে নেমে পড়ছেন মাঠে। পানিতে দাঁড়িয়ে কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন, আবার কেউ লাল শাপলা ফুল ছিঁড়েও বাড়িতে নিয়ে যাচ্ছেন। ওই তরুণদের একজন শার্শা উপজেলার বাগআঁচড়া ইউনিয়নের জামতলার নূরে হাবিব। তিনি একজন ইউটিউবার। তিনি বলেন, সূর্যোদয়ের পর মাঠ জুড়ে ফুটে থাকা এই শাপলার নয়নাভিরাম সৌন্দর্য যে কারো নজর কাড়ে। সেজন্য আমি একটি বিনোদনমূলক ফেসবুক পেজের জন্য ভিডিও করতে এসেছি। উদ্ধৃতি চিহ্ন। উপজেলা কৃষি কর্মকর্তা দীপক কুমার সাহা বলেন, বন্যার কারণে এই লাল শাপলা বেনাপোলের ভবেরবেড় সহ বিভিন্ন এলাকার কৃষি জমিতেও জন্মেছে। মূলত লাল শাপলা প্রকৃতির সৌন্দর্য বাড়ায়। ভ্রমণপিপাসু ও প্রকৃতিপ্রেমী মানুষরা এতে বেশি আকৃষ্ট হয়ে পড়েন। তবে কিছুদিন পরেই এসব জমিতে বড় আবাদ হবে। তখন এই শাপলার পাতা, কাণ্ড পচে গেলে মাটিতে জৈব সার হিসেবে কাজ করবে।
কলেজে extra class,
extra class, extra.
তাকাও, পাগল, আমার হাত ধরো, এখানে এসো। ওই ফুলটা সামনে ধরো, ফুলটা সামনে ধরো, ধরো একটা ছবি।
এ ফুল কে দিছে মামুনি? তুমি ফুল তুলতে আসছো? হ্যাঁ, ফুল ফুল ভালো লাগে? হ্যাঁ, ও ব্যান্ড বানাবা?
সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেখছি অনেকে ছবি আপলোড দিছে, এই জন্য আমিও চলে আসছি এই শাপলার মুগ্ধতা উপভোগ করতে।